নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প, সাত নম্বর ঘর। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমি তখন সবে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ঢুকেছি। সেই সময় একবার আমরা দুজন বন্ধু মিলে ঠিক করলাম বিষ্ণুপুর বেড়াতে যাব। বিষ্ণুপুরের মল্ল রাজাদের স্থাপত্য এবং মন্দিরে টেরাকোটার কাজ দেখার শখ ছিল বহুদিনের। বিষ্ণুপুর তখন এখনকার মতো এত জমজমাট ছিল না। রেল স্টেশনের কাছে একটা দোতলা হোটেল ছিল, এখন সেটা আছে কি না জানি না। হোটেলের মালিকের নাম ছিল পঞ্চানন সাধুখা, অমায়িক ভদ্রলোক। একটা ডবল বেডের রুম ভাড়া ছিল মাত্র পাঁচ টাকা, আর পেট ভরে ডাল ভাত মাছ তরকারি খেতে লাগতো এক টাকা চার আনা। তখন তো এখনকার মতো অত বাসের ব্যবস্থা ছিল না। কাজেই আমরা চক্রধরপুর প্যাসেঞ্জারে চেপে শেষ রাত্রে বিষ্ণুপুরে যখন নামলাম তখন ঘন অন্ধকার। সময়টা বোধহয় কার্তিকের শেষ, কাজেই একটু ঠান্ডার আমেজও ছিল। যাই হোক, শেষ রাত্রে সেই অন্ধকারে আমরা পায়চারি করতে করতে ভোরের প্রতীক্ষা করতে লাগলাম। আমরা যখন এভাবে পায়চারি করছি তখন কোথা থেকে একটা বেটে খাটো ঘাড়ে গর্দানের লোক এসে জিজ্ঞাসা করলো আমাদের, বাবুরা কোত্থেকে আসছেন? আমরা আসছি হাওড়া থেকে। বিষ্ণুপুর বেড়াতে এসেছেন বুঝি? হ্যাঁ। কোথায় উঠবেন কিছু ঠিক করেছেন? না, আগে সকাল হোক তারপর দেখা যাবে। লোকটা এবার উৎসাহিত হয়ে হাত কচলাতে কচলাতে বলল, স্টেশনের সামনে আমাদের হোটেল আছে, ভালো হোটেল, যদি দয়া করে পায়ের ধুলো দেন তো ধন্য হই। জল কল বাথরুমের সব কিছুর ব্যবস্থা ভালো, এমন হোটেল এই অঞ্চলে দুটি নেই। আমরা দুজনে একবার পরস্পরের চোখের দিকে তাকালাম, তারপর বললাম, স্টেশনের সামনে বলতে কি একেবারেই সামনে, না একটু যেতে হবে? একটুও যেতে হবে না, ওই দেখা যাচ্ছে একেবারে রাস্তার উল্টো দিকে, চলুন না আমার সঙ্গে। আমরা ওর কথায় রাজি হয়ে ওর সঙ্গে স্টেশনের বাইরে এসে সেই হোটেলে ঢুকলাম। হোটেলের মালিক পঞ্চাননবাবু তখন সবে চেয়ারটিতে এসে গুছিয়ে বসেছেন। আমরা গিয়ে তাকে নমস্কার জানিয়ে ঘর চাইতেই তিনি বেটে খাটো লোকটিকে বললেন, যাও তো হে সিধু, বাবুদের ঘর দেখিয়ে দাও। হোটেলটি ছোট হোক, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সিধুর সঙ্গে দোতলায় উঠে প্রথম যে ঘরখানি দেখলাম সেটিকেই পছন্দ করলাম।
আমরা অবশ্য ঘরের ভেতরে ঢুকলাম না, বাইরে থেকেই দেখলাম। পরিপাটি বিছানা, সাজানো গোছানো সুন্দর ঘর। দরজা হাট করে খোলা ছিল। শুধু দরজাটা টেনে বন্ধ করে বলল, চলুন ওদিকের ঘর দেখাই। কেন? এই তো একটা ভালো ঘর ছিল। এই ঘরটা নয়, এটা সাত নম্বর ঘর, এটা একটু আগেই হয়ে গেছে, আপনাদের অন্য ঘর দেখাচ্ছি। আমার বন্ধুটির নাম গোড়া, ভয়ানক একরোখা সে। বলল, হয়ে গেছে মানে? এই ভোরে আমরাই তো প্রথম যাত্রী, তাছাড়া এই ঘরে অন্য কেউ এলে তার কিছু মালপত্র থাকবে, মালপত্র না থাকলেও দরজাটা তো বন্ধ থাকবে। ঘরে লোক নেই, জন নেই, দুটো হাট করে খোলা দরজা, হয়ে গেছে বললেই হলো। আমি বললাম, তোমাদের যদি বেশি ভাড়া দরকার হয় সে কথা বললেই পারতে, আমরা কি দিতাম না? সিধু আমতা আমতা করে বলে, না মানে আপনারা আমার কথা বিশ্বাস করছেন না তো, যাই হোক ঘর যখন খালি তখন আপনারা ঢুকুন। আমার মনে হয় আমি যখন স্টেশনে গেছি সেই সময় ওরা হয়তো চলে গেছে। গোরা বলল, সে যাকগে, আমাদের দরকার নেই, এই ঘরেই আমাদের পছন্দ, এই ঘরেই আমরা থাকবো। তুমি যাও এখন চটপট আমাদের দুজনের জন্য দু কাপ চা নিয়ে এসো দেখি। শুধু চা আনতে নিচে গেল। একটু পরেই শুনতে পেলাম পঞ্চাননবাবুর গলা, ওই ঘরটা কে খুলল? কে? তা জানি না বাবু, ও ঘর তো খোলাই হয় না, সবসময় তালা দেওয়া থাকে। বাবুদের নিয়ে উপরে উঠেই দেখি দরজা একেবারে দু হাত করে খোলা। পঞ্চাননবাবু বলে, ছোঁড়া দুটো কি ওই ঘরে থাকতে চায়? হ্যাঁ। এরপর চুপচাপ আমরা বিছানা আধশোয়া হয়ে বসেই শুলাম। একটু পরে সিধু এসে চা দিয়ে গেল। আমরা চা খেতে খেতে খোলা জানালার বাইরের দিকে তাকালাম। বাইরে তখনও অন্ধকার, একটি দুটি করে পাখির ডাক কানে আসছে তখন। খুব ভালো লাগলো পরিবেশটা। চা খাওয়া শেষ করে গোরা বলল, যাই বাথরুমের কাজটা সেরে আসি এবার, আমি এলে তুই যাবি। এই বলে গোরা বাথরুমের দিকে এগিয়ে গেল। অ্যাটাচ বাথ, কিন্তু এ কি, বাথরুমের দরজা ঠেলতে গিয়ে দেখলো দরজাটা ভেতর থেকে বন্ধ। গোরা একটু রাগী প্রকৃতির ছেলে, সে দরজা জোরে ধাক্কা দিয়ে বলল, এই কে আছো ভিতরে, শিগগিরই বেরিয়ে এসো। বলার সঙ্গে সঙ্গে ভিজে কাপড় পরা এক তরুণী চকিতে দরজা খুলে গোড়ার পাশ কাটিয়ে বেরিয়ে এসে চোখের পলকে সিঁড়ি দিয়ে ছাদে বেয়ে উঠে চলে গেল। আমরা দুজনেই হতভম্ব। এ কি রে বাবা, এতক্ষণ রয়েছি এখানে অথচ কোনো অস্তিত্বই বুঝতে পারিনি। অবশ্য এমনও তো হতে পারে আমরা রয়েছি বলেই ভেতরে ঢুকে অপ্রস্তুতে পড়ে গিয়েছিল সে, লজ্জায় বেরোতে পারছিল না। কিন্তু যদি না গোরা বাথরুমে যেত, যদি আমরা চা খেয়ে দরজায় তালা দিয়ে বেরিয়ে যেতাম তাহলে তাহলে কি করতো বেচারি? যাই হোক, আমাদের মাথা ব্যথা নেই। আমরা বাথরুমের কাজ সেরে যখন পোশাক পাল্টালাম তখন অন্ধকার দূর হয়ে ভোর হয়ে গেছে। চারিদিকে প্রকৃতি বেশ স্পষ্ট দেখা যাচ্ছে, পাখির ডাক আরও বেশি করে শোনা যাচ্ছে তখন। জানালার ফ্রেমের লাল মাটি প্রান্তর আর ঘন সবুজের শোভা দেখা যাচ্ছে দেখে দু চোখ জুড়িয়ে গেল।
আমরা ঘরে তালা লাগিয়ে বাইরে এলাম। তারপর একটা সাইকেল রিক্সা ভাড়া করে গোটা বিষ্ণুপুর ঘুরে দেখব ঠিক করলাম। রিক্সাওয়ালা তিন টাকার বিনিময়ে সব কিছু ঘুরিয়ে দেখাতে রাজি হলো। আমরা মাঝে মধ্যে তাকে জল খাবার খাওয়াতে লাগলাম। প্রথমেই আমরা মদনমোহন মন্দিরে দেখলাম, তারপর রাসমঞ্চ, দল মাদল কামান, লালদিঘি হয়ে গভীর বনের ভিতর গেলাম বিষ্ণুপুরের নূরজাহান লালবাইয়ের নতুন মহলে ধ্বংসস্তূপ দেখতে। আমরা নতুন মহলে চারিদিকে ঘুরে দেখতে দেখতে পিছন দিকের বাগানে এসে অবাক হয়ে গেলাম। সেখানে ঘন ঘাস ঘাসের ওপর শতরঞ্জি পেতে এক সুবেশী তরুণী টিফিন কৌটো খুলে খাবার ভাগ করছে। আমরা যেতে আমাদের চোখে চোখ পড়তেই হেসে বলল, আপনারা কাল রাত্রে চক্রধরপুর প্যাসেঞ্জার এসেছেন না? হ্যাঁ। আপনি কি করে জানলেন? আমরা ওই গাড়িতেই এসেছি। কোথায় উঠলেন? স্টেশনের সামনে ওই হোটেলে? গোরা বলল, হ্যাঁ। তরুণী বলল, আমরাও ওই হোটেলেই উঠেছিলাম। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে যে ঘর তা সাত নম্বর, সেটাতেই। সে কি? তারপর যেই না শুনেছি এই ঘরে একবার একটা কারণ খারাপ ঘটনা ঘটে গিয়েছিল, সেই থেকেই উপদ্রব হয়, অমনি পালিয়ে এসেছি ওখান থেকে। আমার স্বামীর আবার ভূতের ভয় খুব। গোরা আর কিছু জিজ্ঞাসা করার আগেই আমি ওর হাতে টান দিয়ে বললাম, চল চল, দেরি হয়ে যাচ্ছে। বলে বনের ভিতরে এসে বললাম, আর এক মুহূর্ত এখানে নয়, ওই হোটেলে আমি আর ঢুকছি না ভাই। এবার বুঝতে পারছিস তো ভোরবেলা বাথরুমে থেকে কে বেরিয়েছিল? গোরা চমকে উঠে বলল, তাই তো, ওর কথা একদম ভুলেই গিয়েছিলাম রে। ঠিকই তো, তবে আমরা হয়তো অহেতুক কল্পনা করছি। ও মেয়েটি ভূত না হয়ে মানুষও তো হতে পারে। আমার মন কিন্তু গোরার এই কথায় সায় দিল না। আমার ভূতের ভয় খুব, তাই ভয় বুক ঢিপ ঢিপ করতে লাগলো আমার। আমরা বেশ বেলা পর্যন্ত চারিদিকে ঘুরে বেরিয়ে স্নান খাওয়ার পর ঘরের দরজা বন্ধ করে তেড়ে একটা ঘুম দিলাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখলাম হোটেলের অন্যান্য ঘরে আরও অনেক যাত্রী এসেছে। দেখে খুব আনন্দ হলো। আমরা চা টা খেয়ে আশেপাশের লোকেশনগুলো আর একটু ঘুরে দেখতে চললাম। সন্ধ্যার পর হোটেলে ফিরে এসে রাত্রে খাওয়া খেয়ে অন্য ঘরে দু একজন ভদ্রলোককে ডেকে এনে মেতে ওঠা হলো জোর তাস খেলায়। আমি অবশ্য তাস খেলা জানতাম না, তাই শুয়ে গল্পের বই পড়তে লাগলাম। তাস খেলা শেষ হলে ওরা সবাই শুতে চলে গেলে আমারও শয্যা গ্রহণ করলাম। তারপর আলো নিভিয়ে শুধুমাত্র ব্লু রঙের ডিম লাইট জ্বেলে রেখে দুজনে শুয়ে শুয়ে ভোরের মেয়েটির কথা আলোচনা করতে লাগলাম। গোরা বলল, খুব ভুল হয়ে গেল, ভদ্রমহিলার মুখে এই দুর্নাম শোনার পরও পঞ্চাননবাবুকে জিজ্ঞাসা করা হলো না তো ওই মেয়েটির কথা। মেয়েটি কে?
আমি বললাম, যেই হোক, আমাদের যা দেখার তা তো দেখা হয়ে গেছে, কাল সকালেই আমরা চলে যাচ্ছি, অতএব কিছুই দরকার নেই আজ। কোনো রকমের রাতটা কাটাতে পারলে আর আমাদের পায় কে। রাত তখন কত তা কে জানে। হঠাৎ বাথরুমের ভেতর প্রচণ্ড একটা শব্দ। ঠিক মনে হলো কে যেন একটা বালতিকে সশব্দে ফেলে দিল লাথি মেরে, অথবা শ্যাওলায় পা পিছলে বালতি শুদ্ধ হুমড়ি খেয়ে পড়ল কেউ। সেই শব্দে আমরা দুজনই লাফিয়ে উঠে বসলাম। ডিম লাইটটা জ্বালাই ছিল। আমরা উঠে বসে জোরালো আলো সুইচটা অন করে দিলাম। আলোয় ভরে উঠল গোটা ঘর। কি হলো, ব্যাপার কি? উঠে বসতে শুনতে পেলাম বাথরুমের ভেতরেই কি যেন একটা ছটফট করছে। আমি আতঙ্কে নীল। গোরা উঠে গিয়ে বাথরুমের দরজা ঠেলল, কিন্তু আশ্চর্য, দরজাটা সেই কালকের মতোই ভেতর থেকে বন্ধ। গোরা সশব্দে ধাক্কা দিতে লাগলো দরজায়। কে আছো ভেতরে? শিগগিরই দরজা খোলো, খোলো বলছি। বাথরুমের ভেতর থেকে তখন নারী কণ্ঠে চাপা একটা আর্তনাদ ভেসে এলো আ শব্দে। আমরা দুজনেই একসঙ্গে গায়ের জোরে বদ্ধ দরজা ধাক্কা দিতে লাগলাম। হঠাৎ দরজাটা খুলে গেল দু হাত হয়ে, আর তারপরেই যে দৃশ্য চোখে পড়ল তাতে দুজনেই শিউরে উঠলাম। দেখলাম বাথরুমের চৌবাচ্চায় ভর্তি জলে হুমড়ি খেয়ে পড়ে আছে এক তরুণী, ঘাড় মাথা জলের তলায়, অসহায় একটা হাত দেওয়ালে ধরে আছে, পা দুটো বেঁকে মুড়ে স্থির, ক্ষীণ একটু রক্তের ধারা গড়িয়ে আসছে জলের স্রোতে। গোরা ছুটে গিয়ে তরুণীকে জল থেকে টেনে তুলতেই আমরা বিস্ময়ে অবাক হয়ে গেলাম। এ তো সেই আজ দুপুরে লালবাইয়ের নতুন মহলে বনের ভিতর যাকে দেখেছিলাম। সে দৃশ্য বেশিক্ষণ দেখতে পারলাম না আমরা। বেরিয়ে এলাম ঘর থেকে। বেরিয়ে এসে চেঁচামেচি করে হোটেলের সবাইকে ডেকে তুললাম, পঞ্চাননবাবুকেও ডাকলাম, কিন্তু কোথায় কি তখন সব ফাঁকা। আমাদের কথা শুনে পঞ্চাননবাবু বললেন, কি আর বলি বলুন আপনাদের, এ ঘর তো আমি দিতে চাইনি, আপনারাই জোর করে নিলেন। বছর দুই আগে এক দম্পতি এখানে হানিমুনে এসেছিলেন। একদিন রাত্রে হঠাৎ এক দুর্ঘটনা ঘটে গেল। মহিলা মাঝরাত্রে বাথরুমে ঢুকেছিলেন, তারপর সম্ভবত পা পিছলে হুমড়ি খেয়ে চৌবাচ্চায় পড়ে যান। বাথরুমের দরজা ভেতর থেকে লক করা ছিল, সেই থেকেই এই ঘরে কেউ থাকতে পারে না, আমরাও কাউকে ভাড়া দিই না। এটা সবসময় তালা দেওয়া থাকে, কিন্তু কাল ভোরে কে যে তালা খুলল, যেই খুলুক, আমরা আর থাকিনি। আমরা পঞ্চাননবাবুর টাকা পয়সা মিটিয়ে দিয়ে পরদিনই বিষ্ণুপুর ত্যাগ করেছিলাম। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।